আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে তরমুজ দিয়ে দেখাচ্ছিলাম, এত লাল এত ভালো ছিল তরমুজটা, তো সেখান থেকে আজকে আবার ভিডিওটা শুরু করলাম। দেখুন তরমুজ খাওয়া শেষ, পরের দিন সকালবেলা চলে আসলাম। এখানে একটা ডিম পোচ আর এক পিস পাউরুটি খাবো নাস্তা সকালবেলা। আর এখানে এক কাপ চা খেয়ে সকালটা শুরু করে নিলাম। সকালটা শুরু করে নিচ্ছি। আর যেহেতু শরীরটা বেশি ভালো না, দুই দিন ধরে জ্বর জ্বর, সারা শরীর ব্যথা ব্যথা, সেজন্য চিন্তা করলাম আজকে বৃহস্পতিবার, তো আমরা তো নর্মালি বৃহস্পতিবারে হালকা পাতলা খাবার খাই, রান্না করি। যেহেতু শুক্রবারে পোলাও মাংস রান্না করতে হয় বা বিরিয়ানি ভালো কিছু রান্না করতে হয়, সেজন্য। তো এখানে একটু আমি লাউ সবজি কেটে নিচ্ছি, লাউ দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব, সেজন্য লাউটাকে আমি কেটে নিচ্ছি। লাউটা পুরোটাই ছোটোখাটো একটা কচি লাউ ছিল, সেটাকে একটু ভালো করে কেটে কেটে নিচ্ছি। গরমের দিন লাউ, শীতের দিনও লাউ শোল মাছ ভালো লাগে, তারপর একটু গরম যেহেতু পড়েছে একটু লাউ রান্না করি। আর ওখানে ডিম বোনা করব বাচ্চাদের জন্য। আজকে তেমন কিছু ডাল ডিম ভাজা আলু ভর্তা কিছু করব না, শরীর খারাপ থাকলে শর্টকাট যত কম রান্না করা যায় সেটাই আমি করার চেষ্টা করি। তো এই পাশে একটু ঝোল ঝোল করে ডিমটা করে নিচ্ছি, যেহেতু ডাল রান্না করব না এই জন্য একটু ঝোল করেই ডিম বোনা করেছি। ডিম বোনাটা করা শেষ হয়েছে, এখন আমি শোল মাছটাকে ভালো করে একটু ভেজে নিব। এখানে মশলা মেখে রেখে দিয়েছি, আর এই যে তেল গরম দিয়ে দিলাম। এই পাশে লাউটাও কেটে ধুয়ে রেখেছি। শোল মাছ দিয়ে লাউ খেতে কে কে ভালোবাসেন অবশ্য আমাকে জানাবেন। অনেকে অবশ্য কষিয়ে রান্না করে, আমি অনেক সময় কষিয়েও রান্না করি, অনেক সময় আবার ভেজে রান্না করি। শোল মাছটাকে একটু ভেজে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবো না, হালকার উপরে ভেজে নিব। আর আমার ঘরে তো সব সময় মাছ খেতে ওরা বেশি পছন্দ করে না, আমি আর আমার হাজব্যান্ডই বেশি মাছ খাওয়া হয়। ওরা শুধু মাংস খেতে চায়, মাংস না হলে ভাত খেতে চায় না। আমার বাচ্চারাও, শাশুড়ি ননাস, ওরা শুধু মাংস দিয়ে ভাত খেতে চায়। তা আমি একটু সবজি খাওয়ার চেষ্টা করি। এখন একটু কষিয়ে নিলাম। ওখানে ধনে গুঁড়ি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদ মরিচের অল্প অল্প দিয়ে কষিয়ে যে বসিয়ে দিলাম। আমার অলরেডি রান্নাটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে নিব। লাউ রান্না শেষ হয়ে গেছে। এখন পাশের কয়েকটা বাচ্চা ছিল, ওরা চিবির মধ্যে আমার বাসার চিবিতে ঢুকছে বাঙ্গারি নেওয়ার জন্য, ওদেরকে দিয়ে একটু ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। একটু বাঙ্গারিগুলো বলছে যে তারা বাঙ্গারিগুলো নিয়ে যা আর আমার একটু পরিষ্কার করে দে, করে পরিষ্কার করে দিয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।